ওম নমঃ শিবায়, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসে অমাবস্যা, যাকে hariyali amavasya বা চিতালগি অমাবস্যা বলা হয়, সেই বিশেষ দিনে আপনার বাড়িতে এই একটি গাছ পারলে লাগিয়ে দিন। বাড়ির সকল প্রকার বাস্তুদোষ দূর হয়ে মহাদেবের কৃপায় আসবে অপার সুখ সৌভাগ্য। কর্মে আসা বাধা বিপত্তিগুলিও দূর হবে। বন্ধুরা, গাছ লাগানো সব সময়ের জন্যই ভালো, তবে শ্রাবণ মাসে অমাবস্যাকে hariyali amavasya বলা হয়। জ্যোতিষ ও vastu বিশেষজ্ঞরা পরামর্শ দেন এই বিশেষ অমাবস্যায় কয়েকটি নিয়ম পালনের পাশাপাশি যদি নির্দিষ্ট নিয়মে একটি গাছ বাড়িতে লাগাতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেন অপার সুখ সৌভাগ্য নিয়ে। উদয়াতিথি ধরে shravani amavasya 2025 সালে ইংরাজি 24শে জুলাই, বাংলা 7ই শ্রাবণ বৃহস্পতিবার পালিত হবে। এই shravani amavasya 2025-এ শুরু হবে 23শে জুলাই 6ই শ্রাবণ বুধবার রাত্রি 2টো বেজে 24 মিনিটে। অমাবস্যা তিথি ছাড়বে 24শে জুলাই 7ই শ্রাবণ বৃহস্পতিবার রাত্রি 12টা বেজে 59 মিনিটে। তাই উদয়াতিথি ধরে শ্রাবণী অমাবস্যার নিশি পালন, সমস্ত রকম পূজা কর্ম সেটি কিন্তু পালন করতে হবে 24শে জুলাই 7ই শ্রাবণ বৃহস্পতিবার। বন্ধুরা, শ্রাবণ মাসের এই অমাবস্যা অতি গুরুত্বপূর্ণ ও শুভ একটি দিন। এই বিশেষ দিনটিতে গৃহস্থের কল্যাণে আপনারা কোন কাজগুলি করবেন ও কোনগুলি করবেন না, এবারে ধাপে ধাপে জানাচ্ছি। শ্রাবণ মাসের অমাবস্যা hariyali amavasya নামেও পরিচিত। এই অমাবস্যা তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা তিথিতে মহাদেব ও দেবী পার্বতীর পুজো করা হয়ে থাকে এবং ভগবান বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। এই অমাবস্যায় কি করবেন? এই অমাবস্যায় স্নান, দান, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। এ সময় মহাদেব ও ভগবান বিষ্ণুর পুজো করলে বিশেষ সুফল পাওয়া যায়। শিবলিঙ্গে এই বিশেষ দিনে গঙ্গা জল, দুধ, দই, বেলপাতা, ধূত্র, আকন্দ ফুল ইত্যাদি নিবেদন করে জলাভিষেক করবেন। এছাড়াও ভগবান শিব ও বিষ্ণুকে মরশুমি ফল নিবেদন করবেন। ঘিয়ের প্রদীপ ও ধূপদীপ জ্বালিয়ে শিব চালিসা পাঠ করুন, ভালো ফল লাভ করবেন। দরিদ্রদের সাধ্যমতো অন্ন ও বস্ত্র দান করুন। শুধু তাই নয়, এই তিথিতে মহাদেবের রুদ্রাভিষেক ও বজরংবলীর পুজো করলেও বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এবং এই বিশেষ তিথিতে অবশ্যই অশ্বত্থ গাছের পুজো করবেন, তাহলে জন্মছকে থাকা বহু গ্রহগত দোষ ত্রুটি নিমেষে খণ্ডন হয়। shravani amavasya তিথিতে অশ্বত্থ গাছের পুজো করাকে অত্যন্ত শুভ মনে করা হয়। তাই এই দিন অশ্বত্থ গাছে জল নিবেদন করলে প্রসন্ন হন ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। এই দিন অশ্বত্থ গাছে জল নিবেদন করার পর অশ্বত্থ গাছটিকে 7বার প্রদক্ষিণ করবেন। তারপর অশ্বত্থ গাছের গোড়ায় একটি সর্ষের তেল বা তিল তেলের প্রদীপ জ্বালিয়ে বাড়ি ফিরে আসবেন। প্রক্রিয়াটি করা হয়ে গেলে গাছটির দিকে আর ফিরে তাকাবেন না।
এই শ্রাবণী অমাবস্যায় স্নানের জলে একটু কালো তিল মিশিয়ে স্নান করার চেষ্টা করবেন, এতে পিতৃদোষ খণ্ডন হয় এবং বহু গ্রহগত দোষ ত্রুটি থেকেও মুক্তি লাভ করবেন। এই বিশেষ তিথিতে অজান্তেও কোনো পশু পাখিকে আঘাত করবেন না, তাদের খাওয়ার খাওয়ার ব্যবস্থা করুন। কোনো জলাশয়ে গিয়ে মাছেদের খাওয়ার খাওয়ান, এতেও সুফল লাভ করবেন। বন্ধুরা, শ্রাবণ মাস মানে হিন্দু শাস্ত্রমতে মহাদেবকে উৎসর্গীকৃত মাস। মহাদেব এ সময় বিশেষভাবে পূজিত হন। সে অনুযায়ী শ্রাবণের অমাবস্যায় পালিত হয় hariyali amavasya হিসেবে। এই অমাবস্যা মূলত সবুজকে উদযাপন করেই পালিত হয়। সবুজের সমারোহকে মাথায় রেখে এই শ্রাবণী অমাবস্যায় বৃক্ষরোপণ বা গাছ পোঁতার বিভিন্ন রীতি পালিত হয়। সেই থেকেই এই শ্রাবণী অমাবস্যার অন্য আরও একটি নাম hariyali amavasya বা চিতালগি অমাবস্যা। দেখে নেওয়া যাক এই শ্রাবণী অমাবস্যায় কোন কোন গাছ রোপণ করলে তা আপনাকে শুভ ফল প্রদান করবে। বন্ধুরা, এই শ্রাবণী অমাবস্যায় প্রথম যে শুভ গাছটি আপনার বাস্তুতে লাগাতে পারেন তা হলো কলা গাছ। শাস্ত্রমতে কলা গাছে দেবগুরু বৃহস্পতির বসবাস। এ গাছের সঙ্গে পরিবারের সৌভাগ্য আসে। অনেকের জীবনে দুর্বল দিক নতুন দিশা পায়। বলা হয় কলা গাছে স্বয়ং ভগবান বিষ্ণুর অবস্থান থাকে, ফলে বৃহস্পতি তুঙ্গে থাকে যিনি এই গাছ শ্রাবণী অমাবস্যায় রোপণ করেন। তাই বিষ্ণু পূজা যেহেতু কলার প্রয়োজন, সে কারণে একটি কলা গাছ এই শ্রাবণী অমাবস্যায় আপনি বাড়িতে রোপণ করতে পারেন। এতে খুবই ভালো ফল পাবেন, বাস্তুদোষ দূর হবে এবং জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহের খারাপ প্রভাব নিমেষে খণ্ডন হবে। সে কলা গাছে প্রতি বৃহস্পতিবার নিয়ম করে হলুদ ফুল ও জল অর্পণ করবেন। এ কাজটি নিয়মিত করে যান, খুব দ্রুত ভালো ফল লাভ করবেন। দ্বিতীয়, শ্রাবণ মাসে shravani amavasya বা হরিয়ালি অমাবস্যায় বাস্তুশাস্ত্র মতে বাড়িতে একটি তুলসী গাছের চারা রোপণ করাকে অত্যন্ত শুভ মনে করা হয়। যদিও মহাদেবের পুজোয় তুলসীর ব্যবহার একদমই নিষিদ্ধ, তারপরেও হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাস জুড়েই তুলসী গাছ রোপণ করা খুবই ভালো ফল প্রদান করে। আর তা যদি হরিয়ালি অমাবস্যার সঙ্গে যুক্ত হয় তাহলে তা দ্বিগুণ ফল দেয়। শাস্ত্রমতে শ্রাবণ মাসে হরিয়ালি অমাবস্যায় বাড়িতে একটি তুলসীর চারা উত্তর পূর্ব দিকে রোপণ করুন। এর ফলে বাড়ির সমস্ত প্রকার অশুভ শক্তি, বাস্তুদোষ নিমেষে দূর হবে। সংসারে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য আসবে। এই বিশেষ দুটি গাছ ছাড়াও এই অমাবস্যা তিথিতে আপনারা বাড়িতে আম ও নিম গাছও লাগাতে পারেন, যা অত্যন্ত শুভ ফল দেয়। আর বাড়ির বাইরে এই বিশেষ দিনে আপনারা অশ্বত্থ ও বট গাছের একটি চারা রোপণ করতে পারেন। এটি পরিবেশের জন্য ভালো এবং এটি আপনার আধ্যাত্মিক দিক থেকেও অনেক রকম সুফল প্রদান করতে সহায়তা করবে। বন্ধুরা, এরই পাশাপাশি আপনাদের জানাই, শ্রাবণী অমাবস্যায় কিন্তু কোনো রকম মাঙ্গলিক কাজের শুভ সূচনা করতে নেই, যেমন বিবাহ, গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো মাঙ্গলিক কাজ।
এই টোটকাগুলি পালন করে শ্রাবণ অমাবস্যার শুভ ফল লাভ করা যেতে পারে এবং জীবনে বাধা বিপত্তিগুলি দূর হয়, মহাদেবের বিশেষ কৃপা লাভ করবেন। আজকের পর্ব আর দীর্ঘায়িত করছি না। সকলে ভালো থাকবেন। আশা রাখি আজকের এই প্রতিবেদনটি আপনারা যদি সঠিকভাবে পালন করেন নিশ্চিত রূপে মহাদেবের কৃপায় উপকৃত হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। দেখা হবে আবারও আগামী কোনো নতুন সনাতনী বার্তার সাথে।